আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে অনেক লাহোরি আছে, হ্যাঁ, অনেক, প্রায় আমার মনে হয় জানি না কতগুলা, ঠিক আছে, যাই হোক অনেকগুলা লাহোরি আছে, বহুত, হ্যাঁ, রেড লাহোরি আছে, দেন না কানায় কানায় ভরা, হ্যাঁ, বহুত লাহোরি আছে। এই যে দেখেন, হ্যাঁ, অনেক কবুতর আছে আজকে, ও সবগুলা পোস্ট দেওয়া নাই, হ্যাঁ, সবগুলো দিতে পারি নাই, যতগুলো সম্ভব দিছি। হ্যাঁ, এই যে দেখেন কোয়ালিটি, হ্যাঁ, যাক অনেক লাহোরি আছে, ও এটা পোস্ট দেওয়া নাই, দেখছেন অনেকগুলো মিস্টেক হয়েছে। যাক মিস্টেক টিস্টেক বড় কথা না, মেন কথা হইলো দেখেন ভিডিও দেখেন, যার যেটা ভালো লাগে, হ্যাঁ, একমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কোনো ফোন চলতো না, হ্যাঁ, ফোন করলে কোনো অ্যান্সার পাবেন না, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন, ঠিক আছে ভাইজান, thank you. একমাত্র যেটা পছন্দ হইব স্ক্রিনশট দিবেন, দামে হইলে স্ক্রিনশট। এই যে পেয়ারটা টয় লাহোরি দেখেন, এই কঠিন জিনিস, হ্যাঁ, এই যে দেখেন জিনিস, এই যে দেখেন, হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি ভাই, দেখার মতো। এটা আমার বাড়ির কবুতর ভাই, 9 পর 10 পর, ঠিক আছে। এই পেয়ারটা একবার কোনো দামাদামি চলতো না, 14,000 টাকা দাম, ঠিক আছে, এটাও পড়তো নাই, 14,000 টাকা নিতে পারবেন, ঠিক আছে। দেখেন কি জিনিস ভাই, কবুতর তো যেমন বহু দেখছেন, দেখেন আর স্ট্যান্ডিং কোয়ালিটি, মাথা নষ্ট জিনিস ভাই। হ্যাঁ, আচ্ছা 1000 টাকা কমাই দিলাম আমি, 13,000 টাকা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান, একদম কোনো দামাদামি চলতো না এটা। এখানে এক পেয়ার আর্টসেন মডার্ন আছে, হ্যাঁ, দেখেন 9-10 পরের, এই দেখেন কোয়ালিটি, এটা হলো ফিমেল, হ্যাঁ, এটা হলো মেল, কোয়ালিটি দেখেন। এই পেয়ারটা পড়বে 12,000 টাকা। হ্যাঁ, আলোচনার সুযোগ রাখলাম, ফোন দিয়ে একটু কমাই দেবো, সমস্যা নাই। হ্যাঁ, দেখেন কোয়ালিটি দেখেন, এবং কবুতর কঠিন হেলদি, 9 পর 10 পর, হ্যাঁ, 9 পর, এই ব্রিডিং করেছে কবুতর। এই যে এটা হলো মাদিটা, এই যে নর, এই যে ডাকছে, হ্যাঁ, ঠিক আছে ভাইজান, দাম হলো 12,000, ঠিক আছে, আলোচনার সুযোগ আছে, ফোন দিয়েন, সমস্যা নাই। হ্যাঁ, তাহলে একবারে দেখাই দিই কয়েকটা। এটা আর এখানে দুইটা মেল আছে, হ্যাঁ, এই একটা মেল আছে একদম 3,000 টাকা পড়বে, আর এখানে একটা সাদা মেল আছে একদম 4,000 টাকা পড়বে, টপ কোয়ালিটি। হ্যাঁ, এই হলো কাহিনী, এটা একদম, আর এটাও একদম 4,000 টাকা হলে নিতে পারবে, কম হবে না। আর এটা হলো 3,000 টাকা দাম। আর ও এখানে ব্ল্যাক লাহোরি একটা মেল আছে, এই মেলটা পড়বে ওই যে কপালে ওই যে ঠোকরায় তামা তামা করে লাইছে, ঠিক আছে, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, এটা পুরো 2,500 টাকা একদম, কোনো মিসমার্ক নাই, কোয়ালিটি দেয়।
এই দেখেন, ঠিক আছে, সিঙ্গেল একটা মেল আছে, যাক 2500 টাকা, 2500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি এইটা। হ্যাঁ, আর এই যে এইগুলাও ডেলিভারি চার্জ ফ্রি, এই তিনটা মেল এটা পড়বে একদম 3000, কোনো দামাদামি চলতো না, ঠিক আছে। এটা পড়বে একদম 4000 টাকা, কোনো দামাদামি চলতো না। হ্যাঁ, আর এটা পড়বে একদম কি যেন কতদিন করলাম 2500 টাকা, কোনো দামাদামি হবে না, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ। হ্যাঁ, টয়বিটের কবুতর, এটা মেল, ওই যে কপালে ঠুকরে তামাতামা করে লিস। যাই হোক, ওটা কোনো মিসমার্ক টিসমার্ক নাই, ওটা কোনো সমস্যা নাই, কিন্তু ওই যে পশম উঠতেছে। হ্যাঁ, এই হলো বিষয়। তাইলে ওই বোম্বাই জোড়া নিয়ে নিই, বোম্বাই জোড়া সুন্দর আছে, দেখ কত সুন্দর কোপা। হ্যাঁ, 3000 টাকা দাম মাত্র, ঠিক আছে ভাই, thank you. এটারও ডেলিভারি চার্জ ফ্রি করে দেওয়া যাবে, thank you ভাই। ওই এই সাদা লাহরি আছে, এটা পড়তে আর নাই, এটা একদম 8000 টাকা পড়বে, 8 পয়সা কমবো না, ঠিক আছে। যদি হয় নক করি, নাহলে বাদ, thank you. এখানে এক পেয়ার কালো লাহরি আছে, ঠিক আছে, হাই কোয়ালিটি একটা পেয়ার, একদম নিখুঁত একটা পেয়ার। হ্যাঁ, এ ডিমে আছে। এই পেয়ারটা পড়বে একদম 8500 টাকা, ফিক্সড প্রাইস। হ্যাঁ, দেখেন কি সাইজ, স্ট্যান্ডিং কোয়ালিটি। হ্যাঁ, তাহলে 8500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন একদম, কোনো দামাদামি চলতো না ভাই, দামে হয় নক করবেন। হ্যাঁ, অনেকে আবার বক্কর চক্কর আবার দামাদামি করে ভাই, দামে হলে নক করবেন, নাহলে নাই, ঠিক আছে ভাইজান। 8500 টাকা পড়বে একদম ফিক্সড প্রাইস, 8 পয়সা কমবো না, ঠিক আছে ভাইজান। শুধু শুধু সময় নষ্ট করে কোনো লাভ নাই ভাই, thank you. এখানে এক জোড়া সাদা বোম্বাই আছে, রানিং পেয়ার। হ্যাঁ, একদম নিউ রানিং পেয়ার, বেশি বয়স নাই। দেখেন ঠোঁট মোট দিয়ে বোঝা যায়, ঠোঁট এবং চোখের গিয়ার লাল, আর জুটি দেন বিশাল বড়। হ্যাঁ, এই জোড়াটা পড়বে 3000 টাকা দাম, ঠিক আছে। 3000 টাকা হলে এই সাদা বোম্বাই জোড়া নিয়ে পারবেন। দাম এলে নক করেন, 3000 টাকা পড়বে। হ্যাঁ, ওই দেখেন ওই যে প্রেম পিরিতি, হ্যাঁ সাই দেয় মাদি, যাক ওই ব্রিডিং করতেছে কবুতর। এই যে এখানে এক পেয়ার রেড লাহরি আছে, টপ কোয়ালিটি, এটা অরিজিনাল ইম্পোর্টেড একটা পেয়ার, প্লেনে আসা, ইউরোপ থেকে আসা। হ্যাঁ, দেখুন 5 পেয়ার রেড লাহরি আছে একই জায়গা থেকে, একদম সবগুলাই রিং ব্লাডের এবং রিংয়ের। হ্যাঁ, এই পেয়ারটা রিংয়ের, আরগুলো ওগুলো রিং ব্লাডের। কয়েক পেয়ার কবুতর আছে দেখেন, 3-4 পেয়ার রেড লাহরি দেখার মতো। এই একটা পেয়ার এ প্লেন আসা, একবার যদি করেন একটা লোম বিন্দু পরিমাণে একটা লোম মিস মারতাও নাই, আর অরিজিনাল মার্কিং সারা জীবন এরকম থাকতো। যাই হোক, আমার সব কবুতরই বাইক কঠিন জিনিস, যার কবুতর যার কাছ থেকে আসে ভাই, হ্যাঁ, তার কাছে রিংয়ের ছাড়া কোনো কবুতর নাই, মাস্টার পেয়ার।
আমি রিংয়ের ছবি ভিডিও দিতেছি। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে ভাই, হ্যাঁ, বিগ বাজেট থাকতে হবে, যদি বাজেট থাকে তাহলে এই পেয়ারটা নিতে পারবে। আমার করতে হলে দু এক পেয়ার রিংয়ের কবুতর লাগে ভাই, হ্যাঁ, স্বাস্থ্যবান লোক লাগবো ভাই। রিং দেখাই দিতেছি, এই যে থোড়া রানে যেটা, হ্যাঁ, বাইরে সবসময় রানে রিং লাগায়, এটা হলো ইনপুটেড রিং, এই যে ডাবল ই 2019 আর 2020, এই যে এটা হলো ফিমেল 2019 রিংয়ের, হ্যাঁ, ডাবল ই রিংয়ের দেখাই দিলাম আমি। সো একটু কম দিই ভাই, ভালো করে দিয়ে নিন আপনার, হ্যাঁ, সমস্যা নাই ভাই, এগুলা খানদানি জিনিস, চেহারা দেখলেই বোঝা যায়, যে পোলা কামাই তার ছবি দেখলে বোঝা যায় গুরু, ঠিক আছে। এই কয়েক পেয়ার রেড লাহোরি আছে দেখেন, বাংলাদেশে খুঁজেন কয় পেয়ার পান, এগুলো পাওয়া যায় না ভাই, হ্যাঁ, বছরে দু এক পেয়ার আসে, যাগো দরকার এখন কালেক্ট করে নিন। এখানে টপ কোয়ালিটি এক পেয়ার কবুতর আছে, হ্যাঁ, নর হলো 9 পর, মাদি 10 পর কমপ্লিট, হ্যাঁ, বিডিং করতেছে জোড়াটা, হলো অরিজিনাল টয় লাহোরি, হ্যাঁ, এই জোড়াটা পড়বে 14,500 টাকা, একদম ফ্রেশ নিখুঁত একটা পেয়ার, হ্যাঁ, আর স্ট্যান্ডিং মনে করেন একবার 100-এ 100, ঠিক আছে। ওই অনেকে আছে না ওই যে নৌকা শেপ চায়, এটা নৌকা শেপ আর কি। লাহোরি বিভিন্ন ধরনের হয় ভাই, হ্যাঁ, ই শেপ হলে যে লাহোরি তা না। তো যাই হোক, এটা 100% ই শেপ কবুতর এবং লাল ঠোঁট লাল গিয়ারের 14,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। আমি 14,500 টাকা না, আমি একদম 12,500 টাকা করে দিলাম, 12 পয়সা কমবো না। যদি দামে হয় দেন নক করবেন, দাম না হলে এই পেয়ারটার জন্য নক করার প্রয়োজন নেই, ঠিক আছে ভাই। এর কমে এটা সেল হবে না, এটা কঠিন কবুতর, সোজা কথা। সে এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, একদম নিখুঁত লাল ঠোঁট লাল গিয়ারের একটা পেয়ার, হ্যাঁ, এটাও নিউ অ্যাডাল্ট ব্রিডিং করতেছে, অল্প সময়ের মধ্যে ডিম দিয়ে দিবে, একদম নিখুঁত একটা পেয়ার, ঠোঁট ও চোখের গিয়ার একদম টকটকা লাল। কয়দিন আগে দেখেন 20 সিংয়ের এক পেয়ার কবুতর বিক্রি করছি লাল লাহোরি, হ্যাঁ, ওইটারই বাচ্চা এটা। এই জোড়াটা দাম চাইলে 14,000, তবে 12,500 টাকা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। দেখার মতো পেয়ার, এ খানদানি জিনিস ভাই, হ্যাঁ, দেখেন কি সাইজ এবং স্টাইলটা কি, হ্যাঁ। এই দু তিনবার বাচ্চা করলে ওই যে রিংয়ের এক পেয়ার পোস্ট দিছি না, সেম জিনিস হয়ে যাবো, দেখেন। আর গেট আপ মেট আপ দেখেন, মিলিয়ে দেন, হ্যাঁ। আমি যে কই ভাই লাহোরি সিরাজি দেখলেই বোঝা যায় ভাই, বুঝতেই হ্যাঁ। না বুঝে খালি বগর বগর করলে কাম হবো না তো ভাই। যেটার যে দাম, যেটার যে জিনিস, দেন কোয়ালিটি ভাই, মাথা নষ্ট জিনিস। এই যে এখানে এক পেয়ার টয় লাহোরি আছে, হ্যাঁ, দেখেন আর গেট আপটা দেখেন, হ্যাঁ। এই পেয়ারটা 12,500 টাকা দাম।
তো আলোচনার সামান্য একটু সুযোগ রাখলাম। আর পায়ের ফেদার ভাঙা ছিল, তুলে দেওয়া আছে, হ্যাঁ, 5 ইঞ্চি করে লম্বা হবে ফেদার। এ কঠিন কবুতর ভাই, 1,20,000 করে পেয়ার ওই জেনারেশনের কবুতর। ওই নটটা হলো তোমার 9 পর, আর মাদিটা হইলো তোমার একবার বাচ্চা করানো আছে, মাদি দেন বাচ্চা করানোর দাগও আছে। হ্যাঁ, একটা লোমও মিসমার্ক না, একদম ফ্রেশ মার্কিং, যেমন সাইজ তেমন কোয়ালিটি সব দিক দিয়ে। হ্যাঁ, তাহলে চাওয়া দাম 12,500, আলোচনার সুযোগ আছে, 10,500 নিয়ে পারবেন, ঠিক আছে ভাইজান। 10,500 হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখেন কি জিনিস, গেট আপটা কি। এই যে এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, এই পেয়ারটা পড়বে 14,500 টাকা। হ্যাঁ, দেখেন কি সাইজ এবং কোয়ালিটি দেখেন, পায়ের ফেদার, হ্যাঁ, তার গেট আপ, উচ্চতা, এভরিথিং। হ্যাঁ, এগুলো 9 পর 10 পর, ঠিক আছে ভাই, নিউ অ্যাডাল্ট কবুতর, এই রিং থেকে বের হওয়া। দেখেন কি জিনিস, যে পোলা কামাইছো তার সুর দেখলে ঠিক পাওয়া যায়, ঠিক আছে ভাইজান। এ কঠিন জিনিস, ঠিক আছে। 14,500 টাকা দাম, খুঁজেন বাংলাদেশে কয় পেয়ার পান এগুলা, এই অ্যাভেলেবল নাই ভাই এগুলা, হ্যাঁ অ্যাভেলেবল পাবেন না। এ আমি অর্ডার দিয়েছিলাম 2 মাস আগে, এই যে কালকে কবুতর আসছে, 2 মাস 3 মাস আগে অর্ডার দিতে হয়, তারপরে পাওয়া যায় কবুতর। যাই হোক ভাই, এগুলা পাওয়া যায় না। কবুতর আসছে, লাল লাহোরি আসছে 5-6 পেয়ার, এখান থেকে কালেক্ট করে নেবেন যার যে পেয়ার দরকার। ইয়া 14,000কে 20,000 টাকা পাইবেন না, খুঁজে দেন গে বাংলাদেশ। হ্যাঁ, এই যে মাদিটার গেট আপটা দেখেন, হ্যাঁ স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মাথা নষ্ট জিনিস ভাই। এর মেলটা দেখেন। যাক ভাই, 14,500 টাকা দাম, ঠিক আছে ভাইজান, thank you. এখানে এক পেয়ার ব্লু বার্লেস আছে, টপ কোয়ালিটি একদম, হ্যাঁ, এবং বিগ সাইজ। যদি কোনো একটা লোম মিসমার্ক তাও নাই, একদম সারা জীবনে একটা মিসমার্ক পাবেন না, কথা শেষ। কঠিন একটা পেয়ার, হ্যাঁ, বিডিং করতেছে, ভরপুর বিডিং করতেছে। হ্যাঁ, এই পেয়ারটা আলোচনার সাপেক্ষে রাখলাম, যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে ভাইজান। এটা বিগ বাজেটের কবুতর ভাই, লো বাজেটের কবুতর না, অতএব তাদের বাজেট কম, হ্যাঁ, তারা শুধু শুধু নক করে সময় নষ্ট করে লাভ নেই ভাই। হ্যাঁ, এ দেখেন কি সাইজ, একদম শো কোয়ালিটি, হ্যাঁ, টপ কোয়ালিটি জিনিস। আর যদি কোনো একটা লো মিসমার্ক তাও নাই, যে কালার, উচ্চতা, হ্যাঁ, সব দিক দিয়ে হাইট, খুব ফার্স্ট ক্লাস কবুতর, দেখার মতো। ব্লু বার্লেস এরকম কোয়ালিটি ভাই পাবেন না, হ্যাঁ, সচরাচর পাবেন না।
এই যে এখানে একটা পেয়ার আছে, এটা হলো গোল্ডেন ডান কালার, হ্যাঁ গোল্ডেন কালার। গোল্ডেন কালারটা মোবাইলে তেমন আর ভালো আসে না, তারপরেও খারাপ আসে না মোটামুটি। হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ এটা ব্রিডিং করতেছে নিউ অ্যাডাল্ট কবুতর। হ্যাঁ এই যে এটা মেলটা, এই যে এটা ফিমেলটা, খুবই চমৎকার, এক খুব হেলদি এক জোড়া কবুতর। দাম চাইলে 10,000 টাকা, তবে 8,500 নিয়ে পারবেন ভাই। কালারটা দেখেন, আমি দেখাই দিতেছি ভালো করে, দেখেন যে কত সুন্দর কালার, একবার স্বর্ণের মতো কালার। এটা হলো গোল্ডেন ডান বলে, হ্যাঁ গোল্ডেন ডান। দেখেন মেলটা দেখেন কোয়ালিটি, হ্যাঁ মাথা নষ্ট জিনিস, কালারটা দেখেন স্বর্ণের মতো কালার। এ বেশি আমি 10,000 করে, ঠিক আছে, এটা 8,500 টাকা করে দিলাম। হ্যাঁ একদম ব্রিডিং করতেছে, খুবই চমৎকার, কঠিন পাথরের মতো ওজন ভাই। হ্যাঁ হেলদি কবুতর, নতুন কবুতর, শান্তি মতো ডিম বাচ্চা করাইতে পারবেন, ঠিক আছে ভাইজান, thank you. ওজন কি পাথরের মতো একবারে, হ্যাঁ খাইয়ে দেয় বেটা, স্বাস্থ্যবান হয়ে গেছে। <laughs> খুব ভালো কবুতর ভাই, thank you. এখানে একটা বিগ সাইজ একটা পেয়ার আছে, হ্যাঁ এই পেয়ারটা পড়বে 8,500 টাকা। এটা বিশাল সাইজের কিন্তু ভাই, হ্যাঁ বিশাল সাইজ এবং ফ্রেশ মার্কিং। এই যে পায়ের ফেদার কাটা আছে, বড়গুলো তুলে দিছি আমি নিচ থেকে, কাইটে মুতা করে লাইছে, হিরেন্সির মধ্যে দিছে। তো যাই হোক ভাই, কবুতর কিন্তু ভাই বিশাল সাইজের কোয়ালিটিফুল কবুতর। হ্যাঁ 8,500 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে ভাইজান, thank you. 8,500 টাকা। এখানে এক পেয়ার টয়লা হরি আছে, হ্যাঁ একদম নিখুঁত একটা পেয়ার। এই ব্রিডিং করতেছে, 4 থেকে 5 দিনের মধ্যে ডিম দিবে, আর 100 100 ডিম বাচ্চা করাইতে পারবেন, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ। এই পেয়ারটা পড়বে 16,500 টাকা। হ্যাঁ দামি কবুতর, অতএব সব দিক দিয়ে পারফেক্ট আছে, ঠিক আছে। কবুতর অনুযায়ী দাম নির্ধারণ করা। যদি কন যে না টপ কোয়ালিটি এক পেয়ার ব্ল্যাক লাহোরি কিনবেন, হ্যাঁ এই পেয়ারটা নিতে পারেন, নিয়ে ফালাই রাখেন, কামে দিব, কঠিন জিনিস ভাই। দাম 16,500। এখানে ব্ল্যাক টয় লাহোরি আছে এক পেয়ার, এটা আমার নিজের বাড়ির কবুতর, একদম ফ্রেশ নিখুঁত একটা জোড়া। হ্যাঁ এর সামনেরটা হলো ফিমেল, পিছনেরটা হলো মেল। যদি বলেন চুল পরিমাণ মিসমার্ক তা নাই। এই পেয়ারটা 2 থেকে 3 দিনের মধ্যে ডিম দিবে, ডিমের উপর চলে আসছে, মাদি অলরেডি খোলায় বসে গেছে। হ্যাঁ এই পেয়ারটা পড়বে 12,500 টাকা, 12,500 টাকা।
তবে আলোচনার সুযোগ রাখলাম, ফোন দিয়ে সামান্য একটু কমাই দিতে পারবো। এই যেখানে এক পেয়ার শোকিং আছে, হ্যাঁ বিগ সাইজ, হ্যাঁ দেখেন খাঁচা মাথা ঢেকে যায়, দেখেন কত বড় সাইজ। এই যে 4-5 হাজার টাকা করে যেগুলো বিক্রি করে ওটা দুইটার সমান সাইজ একটা, ঠিক আছে ভাইজান। এই পেয়ারটা পড়বে 10,500 টাকা, তবে আলোচনার সুযোগ রাখলাম, ফোন দিয়ে সামান্য একটু কমাই দেব। আর ওই যে পায়ে রিং আছে 23-এর, হ্যাঁ 23 সালের কবুতর, ঠিক আছে ভাইজান। আমি ফ্লোরের ভিডিও দিয়ে দিয়েছি, আবার অনেকে আছে ফ্লোরের ভিডিও চাই ভাই, দ্বিতীয় কোনো ভিডিও হবে না। হ্যাঁ এই যে দেখাই দিলাম একদম নর্মাল ভিডিও, এই যে সাইডে ফ্লোরে দেখাই দিলাম, দেখেন, ঠিক আছে। দাম 10,500 টাকা। এগুলো ভাই 12,000 14,000 করে 20,000 22,000 18,000 করে সেল করে মানুষ। যাই হোক, বাজার অনুযায়ী দাম যাচাই বাছাই কইরা আমার কাছ থেকে নিয়ে নিয়ে। এখানে এক পেয়ার ব্ল্যাক লাহোরি আছে, এটা হলো নিউ অ্যাডাল, এটা হলো 9 পর, হ্যাঁ দুইটাই 9 পর অ্যাডাল হয়ে গেছে, প্রেম প্রীতি চলতেছে কিন্তু ভাই, হ্যাঁ ব্রিডিং চলতেছে, খুব ফার্স্ট ক্লাস একটা পেয়ার। এই পেয়ারটা পড়বে 6,500 টাকা দাম, 6,500 টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। পুতুলের মতো সুন্দর, স্ট্যান্ডিং কোয়ালিটি, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই ভাই। হ্যাঁ এটা লোমো মিসমার্ক পাবেন না, মিসমার্ক আমি বলে দিচ্ছি, মিসমার্ক নাই তো নাই, কথা শেষ। আর এই যে সামনেরটা হলো ফিমেল, পিছনেরটা হলো মেল, মেল ফিমেল ঠিক আছে, ব্রিডিং করতেছে অলরেডি কবুতর, হ্যাঁ অল্প সময়ের মধ্যে ডিম দিবে, কবুতর জোড়া ভালো হবে। এখানে একটা পেয়ার আছে একদম ফ্রেশ মার্কিং, এটা নিচে তো ডিম পারছে নিচে বেচারা, এই বেচারা লাইট যায় না ওদিক দিয়ে, যাই হোক এটা অন্ধকার আছে, কিন্তু কবুতর অনেক সুন্দর ফ্রেশ মার্কিং। হ্যাঁ খুব ফার্স্ট ক্লাস একটা পেয়ার, দাম চাইলে 6,000 টাকা, তবু আমি 500 টাকা মাইনাস করে দিলাম, 5,500 টাকা নিতে পারবেন, ঠিক আছে। খুব ভালো একটা পেয়ার, ডিম বাচ্চা করাইতে পারবেন, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া, বিগ সাইজ। হ্যাঁ তাহলে 5,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, এটা অফার প্রাইস, ঠিক আছে। অনেক সুন্দর সাইজ, হ্যাঁ সাইজ এবং কোয়ালিটি ভালো, দাম কম দিয়ে বা নাই, আমার কমে কিনা দিয়ে আমি কমে দিয়ে দিয়েছি ভাই, ঠিক আছে। বেশি কিনা থাকলে 7,000 টাকা পড়তো, যাক কিনা কম আছে কমে দিয়ে দিলাম, কথা শেষ। 5,500 টাকা, হ্যাঁ 5,500 টাকা যদি করেন একটা লো মিসমার্ক তাও নাই, ঠিক আছে। একদম নর এবং মাদি দুইটাই একদম ফ্রেশ মার্কিং, আর ডিম বাচ্চা করাইতে পারবেন, ভালো কবুতর। যাদের বাজেট কম আছে 10,000 টাকা দিয়ে 5,000 টাকা নিতে পারবেন না ভাই, কারণ যে কবুতর বুঝে দাম, ঠিক আছে ভাইজান, thank you. এখানে একটা মেল আছে ভাই, টপ কোয়ালিটি, হ্যাঁ দেখেন কি সাইজ, একবারে ফুল 10 পর কমপ্লিট করা আছে।
ঠিক আছে, গোল গাল আছে। এই মেলটা পড়বে 4000 টাকা। হ্যাঁ, 4000 টাকা। যারা বুঝে নিয়ে গেলে তারা বলতে পারবেন এটা কী জিনিস। আমি এগুলো বিক্রি করি না, তারপরেও ভাই জিনিস ভালো। হ্যাঁ, এখানে এক পেয়ার হাউস পিজন আছে। হ্যাঁ, এই যে কালার অরেঞ্জ কালার, এটা হলো মাদি, হ্যাঁ, আর ওইটা হলো নর। ঠিক আছে, দেখেন সাইজ দেখেন, ও বিশাল সাইজের কবুতর। হ্যাঁ, এই যে দেখেন জিনিস, যারা ভিডিও দেখে কালার সাইজ বুঝতে পারবেন তারা বলতে পারবেন এটা কেমন সাইজ কেমন জিনিস। হ্যাঁ, এই যে দেখেন সাইজ, এটা হলো ফিমেলটা, এই যেটা। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে 6500 টাকা। হ্যাঁ, 6500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এই যে দেখেন মেলটা, হ্যাঁ, এটা মেল এটা, আর এটা হলো ফিমেল, দুইটা দুই কালার ভাই। হ্যাঁ, যা আছে 6500 টাকা দাম। হ্যাঁ, এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, টপ কোয়ালিটি। হ্যাঁ, লাল ঠোঁট লাল গিয়ারের, যেমন সাইজ তেমন গেট আপ, মাথাটা দেখেন কত সুন্দর গোল, একদম টকটকা লাল ঠোঁট। হ্যাঁ, এই সামনেরটা হলো মেল, পিছনেরটা হলো ফিমেল। এটা একবার বাচ্চা করানো, হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট কবুতর, একবার বাচ্চা করানো আছে, একবার ফ্রেশ মার্কিং, নিখুঁত একটা পেয়ার, কোনো মিসমার্ক নাই, যদি কোনো একটা লোক মিসমার্ক তাও নাই। আর কালার 100 100, হ্যাঁ, একদম টকটকা লাল। আর ওই যে লাইটিংয়ের কারণে পাখির এই আগায় বোঝা যায় না ভাই। হ্যাঁ, ওই যে লাইট পাস করে তো, কিন্তু একদম টকটকা লাল ঠোঁট, ঠিক আছে, কিন্তু কালার একবার 100 100 কালার। যাই হোক, এই পেয়ারটার দাম চাইলে 12,500 টাকা দেবো, একদম 10,500 টাকা নিতে পারবে। ঠিক আছে ভাই, দেখার মতো একটা পেয়ার, 10,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে একটা পেয়ার আছে, আমি ওই এখানে লাইট পয়সা না ভাই, হ্যাঁ অন্ধকার। দেখ, এই পেয়ারটা 8,500 টাকা নিতে পারবেন। 8,000 না, আমি যান 6,500 টাকা করে দিলাম, হ্যাঁ ফিক্সড প্রাইস 6,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। তাহলে মেলটা কোয়ালিটি দেখেন ভাই, হ্যাঁ মাথা নষ্ট কোয়ালিটি। ঠিক আছে, তাহলে 6,500 টাকা হলে এই পেয়ারটা নেবেন, কোনো দামাদামির অপশন নাই ভাই। হ্যাঁ দেখেন কোয়ালিটি ভাই, সেম গ্রেডের কবুতর এগুলা, রিং ব্লাডের, হ্যাঁ উল্টাপাল্টা কোনো কবুতর না ভাই, দেখার মতো একটা পেয়ার। হ্যাঁ দেখুন মেলটা দেখেন, এই যে ফিমেলটা দেখেন, ঠিক আছে, সাইজ দেখেন। তাহলে 6,500 টাকা করে দিলাম, একটু অফার প্রাইস করে দিলাম। হ্যাঁ 6,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে ভাইজান। এই যে এখানে এক পেয়ার হলুদ লাহোরি আছে, হ্যাঁ ওই সামনেরটা হলো ফিমেল, পিছনেরটা হলো মেল। হ্যাঁ এই মেল ফিমেল 100% আছে, নিউ অ্যাডাল একটা পেয়ার। এই পেয়ারটা পড়বে দাম চাইলে 7,500 টাকা, তবে 6,500 টাকা নিতে পারবেন ভাই। এ পুতুলের মতো সুন্দর। কয়েকদিন আগে 2020 রিংয়ের এক পেয়ার কবুতর বিক্রি করলাম, দেখেন ওগুলোর বাচ্চা এগুলো। হ্যাঁ আর পায়ের ফেদারগুলো ভাঙা আছে, হ্যাঁ, 5 ইঞ্চি করে লম্বা হবে ফেদার, ফেদার উঠতেছে অলরেডি, হ্যাঁ তুলে দেওয়া আছে, বিশাল বড় বড় ফেদার হয়ে যাবে। তাইলে 6500 হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। খুবই চমৎকার একটা পেয়ার। হ্যাঁ, এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, একদম টপ কোয়ালিটি, বিগ সাইজের, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ কোনো মিস মার্ক নাই। এই যে পেছনেরটা হলো ফিমেল, সামনেরটা হলো মেল। একদম চমৎকার একটা পেয়ার, দেখার মতো, হ্যাঁ পুতুলের মতো সুন্দর। এই জোড়াটা ব্রিডিং করতেছে, হ্যাঁ 7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিবে। একদম চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা নিতে পারেন, দাম চাইলে 10,000 টাকা, তবে 8,500 টাকা নিতে পারবেন ভাই। হ্যাঁ, টপ কোয়ালিটি একটা পেয়ার, হ্যাঁ 8,500 টাকা হলে এই পেয়ারটা।